বুঝতে পারেন? এই আমাদের যুবক ছেলেরা বুঝে না, কি বুঝলেন? যারা প্রেম করে তারা খালি হুজুরের কাছে হাজির। তিন দিন যদি মেয়ে না কথা বলে, এক সপ্তাহ যদি কথা বন্ধ করে দেয়, ফোনটা যদি সুইচ অফ করে দেয়, বাস এই খালি বাইক নিয়ে ছুটে বেড়াচ্ছে। কোথায়? খালি তার ঘরের পাশ দিয়ে পুঁ সো, ছাদে আছে না জয়নাই আছে। যখন কোনো দিকে হচ্ছে না, হুজুরের কাছে হাজির। হুজুর একটা তাবিজ করে দেন দেখিনি, যা টাকা লাগে দিয়ে দেবো, আমাকে খালি যেন ফোন করে আর মেয়েটা যেন আমার কাছে চলে আসে। আপনারা বলুন, তাবিজে যদি মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা একটাও গরিব হতাম না ইমামতি করতাম? খালি খুঁজে বেড়াতাম বাপের একটা বিটি বড় লোককে আছে, তাবিজ মারার টেনে আর ইমামতির দরকার নাই। কথাটা বুঝতে পারেন? ইমামতি লাগতো লাগতো না। তাবিজে মেয়ে এলে আমরা মৌলবীরা গরিব কেউ হতাম না, ইমামতি করতে যেতাম, বড় লোকের জামাই হতাম, ফিরি ইমামতি, ফুল পাওয়ার, শ্বশুরের পয়সা দেখে কে, কিন্তু মানুষকে কে বুঝাবে? ভরসা আপনি দোয়া করতে পারেন, আল্লাহ এই মেয়েটা আমার মনে ধরেছে, তুমি একে আমার তকদিরে যদি লেখা থাকে আমার কাছে ব্যবস্থা করে দাও, তুমি বিয়ের প্রস্তাব পাঠাও, জায়েজ আছে শরীয়তে, বিবাহের প্রস্তাব পাঠাও। আজকে দুঃখটা ওই জায়গায় যে একটা তাবিজওয়ালা সে নিজের ভাগ্যে জানে না যে ভবিষ্যৎবাণী করছে, সে কবে নিজে মরবে সে জানে না, সে আপনার ভাগ্যটা বলে দিচ্ছে, দুঃখটা আপনার। এই জায়গায় যারা শুনেলেন, যারা জ্যোতিষীকে হাত দেখাবে, ভাগ্যের মালিক সবাই বললেন আল্লাহ, যদি জ্যোতিষীকে ভাগ্য, জ্যোতিষীর কাছ থেকে ভাগ্য দেখতে চান, সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে, তার ঈমান ধ্বংস হবে। লটারির টিকিটটা সেম, এই লটারির একটা কাগজ, তার উপরে আপনি ভরসা করছেন যে এটার দ্বারা আমার কাছে টাকা আসবে, ওই জন্য আপনার ঈমান চলে যাবে, ওই জন্য টাকাটাও হারাম, ব্যবসাটাও হারাম, লটারি যে কেটে টাকা পড়বে ওই টাকাটাও হারাম। যদি বলেন হুজুর কি করব, আপনি তিন বস্তা আলু নিয়ে বেচেন দমকল বাজারে, সাতশো টাকা রোজগার হবে সারা দিনে, হালাল টাকা। আপনি যেটা খাবেন হালাল, আপনার সন্তানের মুখে যেটা তুলে দিচ্ছেন হালাল খাবার তুলে দিচ্ছেন। আজকে মুসলমানের প্রবলেম এটাই, বেঈমান কাফেররা হারাম শিখিয়েছে, আপনি হারামটাকে হালাল বলে ইউজ করছেন। আপনি বলুন, মদ স্পর্শ করা হারাম না হালাল? হারাম। মদ খাওয়া হারাম, এটা সব মুসলিমই জানে। আমি আপনাকে বহরমপুরে দেখিয়ে দেবো, মুসলমান মদ খাচ্ছে, অথচ মুসলমান মদ আবার বিক্রিও করছে। হাই রোডের সাইডে হোটেল খুলেছে, মুসলিম মদ বিক্রি করছে। অথচ আপনাকে দেখিয়ে দেবো, একদম স্পষ্ট ভাষায় লেখা আছে, যারা গেছে তারা জানবে। যখন আপনি বহরমপুর থেকে হাইওয়ে ধরে পলসন্ডা পার করবেন, পাপ্পুদা ধাবা আছে পাঞ্জাবিদের একটা। আমি মাঝে মাঝে ওখানে রাত্রে পেরিয়ে গেলে কফি খাই।
চা খায়, তার দোকানে লেখা আছে, একদম পুলিশের বোর্ড দিয়ে আছে প্রশাসনের, মদ নিষিদ্ধ। তারা পাঞ্জাবি, তারা মদ নিষিদ্ধ করে রেখেছে হোটেলে। আর মুসলিম হারাম জানে, কোরআনে আল্লাহ হারাম বলেছে, তারপরও তারা মদের ব্যবসা করছে এবং মদ খাচ্ছে। দুঃখটা কোথায় বলে দিই, আমার গ্রামটা সাড়ে চার হাজার বসতির গ্রাম, সব মুসলিম, পঁয়ত্রিশ ঘর দাস আছে, পনেরো ঘর বাগদি আছে। তো আমার মাদ্রাসাটা পেরিয়ে গেলেই ডান হাতে দাসপাড়া, আমার একটা ডিবিসি আছে, ডিবিসির ওপারে আমার বাড়ি। তো আমি প্রায় দেখি একটা দাসদের ছেলে মদ খায়, মাতলামি করে, পাড়ার লোককে গাল দেয়, স্ত্রীকে মারে, পরিবারকে মারে, হাঙ্গামা করে। আমি সকালবেলা একদিন বাজারে মাছ কিনছি, তাকে দেখতে পেলাম সবজি কিনছে। বললাম, শোন এখানে এলো আমার কাছে, বলে দুটো কথা বলবো তোকে, সম্মান করে আমাকে, জি বলুন। আমি বললাম, তুই যে মদ খাস জানিস কত ক্ষতি? সর্বপ্রথম তোর শারীরিক ক্ষতি, দ্বিতীয় নম্বর তোর অর্থের ক্ষতি, তৃতীয় নম্বর তোর পারিবারিক ক্ষতি, চতুর্থ নম্বর তার সামাজিক ক্ষতি, তোর অর্থের ক্ষতি। সে কি উত্তর দিল জানেন? আমার মনে হলো কোনো ফাটাল পেলে ঢুকে যায়। সে বলল, হুজুর আমার কাছে পয়সা থাকে না, আপনার অমুক মুসলমান ভাই পয়সা দিয়ে আমাকে মদ কিনে খাওয়ায়। আপনার অমুক মুসলমান ভাই বাড়ি থেকে মুরগির মাংস কষে নিয়ে এসে আমাকে মদ ঢেলে খাওয়ায়। কতটা দুঃখ লাগলো, ব্যথা লাগলো যে আমি একে দাওয়াত দিচ্ছি, এ আমার ঘরে ভুল আছে, এটা আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে দোষটা আপনার ঘরে, আগুনটা আপনার ঘরে লেগেছে, ওইটা আগে লিবান, তারপরে আমার কাছে লিবাতে আসবে। তাকে দাওয়াত দিয়া লাগবে না। সে যখন দেখবে মুসলিমরা মদ পান করে না, মদের ব্যবসা করে না, অথচ যে লোকটা মদ খাচ্ছে সেই লোকটা দুঃখের বিষয়, সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটালো, সারা জিন্দেগি সুদের উপরে জীবন কাটিয়ে দিল, সারা জিন্দেগি গাঁজার উপরে জীবনটা কাটিয়ে দিল। অথচ আমাদের দেশে সিস্টেম খুব ভালো, মারা গেলে কোনো অসুবিধা নাই। কি হয়েছে? বলে বহরমপুরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বলে চিন্তা নাই, হুজুর আছে, মিলাদ করে জান্নাতে ভরে দিবে। ওইটাই তো সিস্টেম আমাদের দেশে। আমাকে দাওয়াত দিয়েছেন, দশ হাজার টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি এলাম, কি হয়েছে বাবা? অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে। মিলাদ হয়ে গেল। এরপর আমি দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও। মিলাদ হয়ে গেল, খেতে বসেছি, দেশি মুরগি আর রুটি আর পোলাও। হুজুরকে খুব ভালোবাসে। আমি বললাম, বাবা কি করে মরলো অ্যাক্সিডেন্ট হয়ে? বাপ লরির তলায় ঢুকে গেছে। ছেলে খুব বদমাশ হুজুর, চার বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। তো বা তো বা কাকে জান্নাতে দিলাম ব্যান।
আচ্ছা, সে হুজুর মার খাবে না খাবে না? সে তো খাবেই খাবে, হুজুরকেও মার খাওয়াবে। ও তো আর প্রথমে আমাদেরকে বলছে না যে হুজুর মদ খেয়ে চলে গেছে। অনেক জনার মনে মনে হবে আমার সন্তান মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে কি দোয়া করতে পাবো না? কোনো উপায় নাই। যদি তার জীবনে কালমাই না থাকে, সারা জীবনটা সে মদ খেলো, তাকে দাওয়াত দেওয়ার পরেও হারাম জানার পরেও কবুল করলো না, সে আল্লাহ বিরোধী না আল্লাহর পক্ষের লোক? আল্লাহর বিরোধী। কোরআনে স্পর্শ করা হারাম আছে। এই লোককে তুমি দাফন করছো, দোয়া করছো কি করে? আজকে তো আমাদের সমাজের সিস্টেমটা কত বড় ভুল বলে দিই। আজকে আমাদের বাপ মরে গেলে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আমাদেরকে মৌলবি হায়ার করতে হচ্ছে। বাপ মরে গেছে, সকালবেলায় ও মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, হুজুর কি হলো, আমার বাপের কবর জিয়ারত করতে হবে, তুই জানে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সব থেকে নেক বাপ এবং ভাগ্যবান বাবা হচ্ছে সে যে দুনিয়াতে নিজের নেক একটা সন্তান রাখা গেছে, মরে যাওয়ার পরে বাপের জানাজা পড়াবার ক্ষমতা থাকবে, মরে যাওয়ার পরে বাপের কবর জিয়ারত করে বাপের জন্য দোয়া করবে। আজকে বড় কষ্ট লাগে, বাপ মরে গেছে, ইয়াসিন সাহেবকে হায়ার করেছে আমার বাপের কবর জিয়ারত করতে হবে। আরে আমি তো পাইকারি দোয়া করব। কথাটা বুঝতে পারেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া বাপকে জান্নাত বিনা হয়ে গেল। আমার তো তারা আছে। দুঃখের বিষয়, রাসূলের হাদিস, কোন নেক সন্তান, পাঁচ ওয়াক্তের নামাজি সন্তান, সে যদি বাপের কবর জিয়ারত করে দোয়া করে, তার চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে দোয়া কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ সন্তান দোয়া করতে জানে না মা বাবার জন্য, তাকে মৌলবি হায়ার করতে হয়। আমাদের সমাজ নামাজ পড়ে না, রোজা রাখে না, পাপ ছাড়ে না, পাপাচারি ছাড়ছে না। তার কারণ একটাই, আমরা ভরসা দিয়ে রেখেছি মৌলবীরা মিলাদ পড়িয়ে দোয়া করে দিবে, জান্নাত রেডি হয়ে যাবে, তোমার হুজুরও মার খাবে আর তুমিও মার খাবে। যারা এই ভরসা রেখেছে, আমি বলে দিই, পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক কেউ আছে? কিয়ামত পর্যন্ত কেউ আসবে? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান মৃত্যু শয্যায় আছেন। নবীজির কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা মারা যেতে পারে। নবীজি ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার মুখ থেকে যে উত্তর বেরিয়েছে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন কি বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, বলো বলো হিদায়াতের দপ্তর সকলে বলুন কার হাতে? আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। কোরআন, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রাসূলের চোখ দিয়ে পানি, দাড়ি মুবারক ভিজে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবীজি চাচা যান চলে গেলেন। আল্লাহ নবী আর পরে বললেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি আমার চাচার জন্য তোমার কাছে ক্ষমা চাইবো। নবীজির চাচা চলে গেলেন, আল্লাহর নবী কাঁদতে লাগলেন, নিজের চাচার জন্য ক্ষমা চাইছেন। আমার আল্লাহ কোরআনের আয়াতে পাঠিয়ে দিলেন। নবীজির কাছে জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, আল্লাহ এখানে দুজনকে নসিহত করলেন, মুমিন এবং নবী এবং মুমিনরা শুনে নাও, কান খুলে শোনো। যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদদিন হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া চাইতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন, নিকটতম আত্মীয় হয়। আল্লাহ যদি নবীজিকে নিষেধ করে, তোমার চাচার জন্য দোয়া চাইতে পাবে না। তুমি কোন ক্ষেতের মুলি, সারা জীবনটা মদের ভাটিতে কাটিয়েছো, আর হুজুরকে দাওয়াত দিয়ে তুমি জান্নাতে পাঠাবে। তোমার হুজুরও মার খাবে, তুমিও মার খাবে। আপনারা ভেবে নিয়েছেন আমাদের মতো মৌলবীদিকে আল্লাহ কিয়ামতের দিনে সওয়াল জবাব করবেন। এইটাই তো মানুষের ভুল। কোরআন সূরা আরাফ আট পারা, কত পারা বললাম? আট পারা, সূরা আরাফ প্রথম পৃষ্ঠা। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি কিয়ামতের দিনে নবী পয়গম্বর রাসূল দিকেও দাঁড় করাবো, তাদের কওমকেও দাঁড় করাবো, উভয়কে জিজ্ঞাসাবাদ করব, তোমরা দাওয়াত কিভাবে দিয়েছো, তোমরা গ্রহণ কিভাবে করেছো। আল্লাহ ছাড়বেন না। যদি নবী পয়গম্বর রাসূলকে দাঁড় করায়, তোমার হুজুর কি করে বাদ যাবে, ইয়াসিন সাহেব কি করে বাদ যাবে? আমার আব্বার একটা ভাগ্নে হয়, আমার ফুফুই তো ভাই হচ্ছে সম্পর্কে, মাঝে মাঝে মাদ্রাসায় এসে বসে অফিসে। সে একদিন বলছে আমার চিন্তা নাই। আমি বললাম কেন? বললে মামা আছে, আমার আব্বাজির জন্য বলছে মামা আর তুমি আছো, তুজনার জামার পেছনটা ধরে জান্নাতে ঢুকে যাবো। দারুণ সুযোগ বার করে রেখেছিস তো। হ্যাঁ, ও বার করে রেখেছে, দুজনার জামার পেছনটা ধরবো। আমি বললাম আল্লাহ নবীর হাদিস, কিয়ামতের ময়দানে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থাতে থাকবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। মানুষের শরীরে কবর থেকে তোলা হবে উলঙ্গ অবস্থায়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে মায়েরা ভালো করে শুনবেন, আমাদের ইজ্জতের কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানটা এত কঠিন আর এত ডেঞ্জার হবে, কেউ কারোর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না। আমি তাকে বললাম তুমি দড়ি নিয়ে যাবে, আমাদের বাপ বেটার কোমরে বেঁধে দিয়ে পেছন থেকে ধরে থাকবে।
তাছাড়া কি বলবো তাকে? আমি বললাম ওই ধান্দাটা ছেড়ে দাও। আপনার কি মনে হয় আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে, একশোটা আলেম ধরা পড়বে কিয়ামতের দিনে, একশোটা পীর ফকির আর হুজুর ধরা পড়বে? সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, ধরা পড়বে। যদি বলেন কোরআনে কোথায় আছে, এক শ্রেণীর আলেম কিভাবে ধরা পড়বে? আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে, হুজুর থাকবে, যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে নিজেদের পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব। পেটের দায়ে যারা বলবে ইয়াসিন ভাই ভুল বলেছে, তোমার বেটা গাঁজা খেয়ে মরুক আর নাস্তিকতায় মরুক, মদ খেয়ে মরুক, মিলাদ পড়িয়ে আমরা জান্নাতে পাঠাবো, লেখেলেন সেই হুজুর আগে মার খাবে কিয়ামতের দিন। চ্যালেঞ্জ। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, যদি প্রমাণ হয়ে যায় সে হাজী সাহেবের ছেলে হোক আর আলেমের হোক আর যারির হোক, যারই সন্তান হোক, মাথায় রাখবেন, যদি প্রমাণ হয়ে যায় সমাজে এই ছেলে নাস্তিক, আল্লাহ বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, ইসলামকে গালি দেয়, এটা যদি প্রমাণ হয়ে যায়, না তার জানাজার নামাজ পড়া যাবে, না তার দাফন কাফন করা যাবে। যদি বলে কি করব, গঙ্গার ধারে ফেলে দিয়ে চলে আসবে। কুকুরে খাক, শিয়ালে খাক, শুয়োরে খাক, কিন্তু দাফন কাফন করা যাবে না। নদীর কিনারায় পুঁতে দিতে পারে। ওর জানাজা যদি জেনে শুনে কোন হাজী সাহেব পড়ে, কোন ইমাম যদি জানার পরেও, নাস্তিক জানার পরেও যদি তার জানাজা পড়ে, কিয়ামতের দিনে আল্লাহর কসমে এই ইমাম সাহেব পাকড়াও হবে। আল্লাহ ধরবেন যে আমায় বিশ্বাস করে না, যে আমার রাসূলকে বিশ্বাস করেনি, তুমি কেমন করে তার জন্য দোয়া করলে? জানাজার নামাজ হচ্ছে দোয়া মাইয়াতের মাগফিরাত। আমরা যখন কবরে দাফন করি, মাটিটা দোয়া পরে দিই না দিই না? কবর জিয়ারত করলে দোয়া করি না করি না? দোয়া করি। আমার ভাই, আপনি কবর জিয়ারত করলে দোয়া করেন, যে সারা জীবন আল্লাহর বিরোধিতা করে মারা গেছে, আর তাকে দাফন করে আপনি তার লেগে দোয়া করছেন, বেটা হলেও দোয়া করা যাবে না। আপনাকে একটা পুক্তা দলিল দিচ্ছি। আপনাদের এখানে পুকুর আছে না? না?
আছে মাছ চাষ হয়। আর নদী তো অনেক আছে, ঝিল ফিল অনেক আছে। আমি ম্যাপে দেখছিলাম জলঙ্গি নদী, এমুক নদী, অমুক ঝিল গাদা আছে মুর্শিদাবাদ। নেই? এই যদি পারে কোনো বাবা দাঁড়িয়ে থাকে, সন্তান যদি পড়ে যায়, সে ঝাঁপ দিবে না দিবে না? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে। কেন? তার পিতৃ স্নেহ তাকে ঝাঁপ দিয়াবে সন্তানকে বাঁচানোর জন্য। আপনারা জানেন, ওই জন্য বলছি কোরআনের চর্চা করুন বাড়িতে, হাদিসের চর্চা করুন, দ্বীনি শিক্ষা অর্জন করুন, আপনার ব্রেনটা একটু পরিষ্কার হবে, আপনি আল্লাহকে ভয় করবেন। এমন একজন পয়গম্বর, এমন একজন নবী যিনি নিজের চোখে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছে, কিন্তু দোয়া করতে পায়নি, দোয়া করেছে, আল্লাহ ধমক দিয়েছে। তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। নৌকার ওপরে গোটা পৃথিবীটা হুলুস তুলুস চলছে। রেওয়ায়েতে আছে, মুফাসসিরিনরা লিখেছেন, সেই দিনে যে প্রলয়টা হয়েছিল নূহ নবীর জমানায়, সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছে, এক হাজার দুশো পঞ্চাশ ফুট ওপরে। তার মানে গোটা পৃথিবীটা ডুবে গিয়েছিল সেই দিনে। নূহ নবী নৌকার ওপরে, তার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছেন তিনারা নৌকার ওপরে, নূহ নবী নৌকার ওপরে, আর চোখে দেখতে পাচ্ছেন তার ছেলের মৃত্যুর তাণ্ডব, থাকতে না পেরে পিতৃ স্নেহ জেগেছে, আল্লাহর কাছে হাত তুলে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার ওরসজাত পুত্র, আল্লাহ তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, তুমি চাইতে পাবে না দোয়া তার জন্য যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি। তুমি যদি আর একবার আমার কাছে দোয়া চাও, তোমাকেও আমি ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীর হাত নেমে গেছে, নিজের চোখে মৃত্যুর তাণ্ডব দেখেছে। আর তুমি বলছো মৌলবীকে ঘুষ দিয়ে দেশি মুরগি খাইয়ে তোমার বেটা মাতাল গাঁজাখোর নাস্তিক, তাকে তুমি জান্নাতে পাঠাবে। এই ধৃষ্টতা তুমি হাঁটিয়ে দাও। সবাই নিয়ত করুন পাঁচ ওয়াক্তের নামাজি হবো, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ।